ব্যালিস্টিক, ক্রুজ, ব্রাহ্মোসের মতো মিসাইল তৈরি হচ্ছে বাগদার আউলডাঙ্গায়। শুধু প্রয়োজন কেন্দ্রের অনুমতি। শুধু মিসাইল কেন, সীমান্ত সুরক্ষিত করতে বিশেষ আবিষ্কারও আছে বিএ পাশ অভিষেকের ঝুলিতে।
অভিষেকের ভান্ডারে রয়েছে একাধিক মডেল। একদিকে তার মিসাইল তৈরির পরিকল্পনা, সহযোগিতা পেলে, সাহায্য পেলে এবং অনুমতি পেলে সে মিসাইল তৈরি করবে এবং এমনটাই সে দাবি করছে। পাশাপাশি আরও একটি সে মডেল তৈরি করেছে, যে মডেল শত্রুপক্ষ যদি আসে মাটি ফুঁড়ে বেরিয়ে এসে শত্রুকে ধ্বংস করে আবার মাটিতে প্রবেশ করবে, এবং তা মডেলগুলির বৈশিষ্ট্য এবং সেগুলি সে নিজের হাতে তার বাড়িতে বসেই দেখালেন।
তার আবিষ্কারের কথা ছড়িয়ে পড়লে পা কাঁপবে জঙ্গি অনুপ্রবেশকারীদের। ইন্দো বাংলাদেশ সীমান্তবর্তী প্রত্যন্ত বাগদার আউলডাঙ্গা গ্রামের কৃষক পরিবারের ছেলে অভিষেক সরকার আউলডাঙ্গা অমূল্যধন রায় বিদ্যাপীঠ হাই স্কুলে লেখাপড়া। বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে সে একের পর এক সামরিক অস্ত্র আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছে। তার আবিষ্কার ভারতীয় সেনাদের হাতে যাক এবং সেই অস্ত্র ব্যবহার করেই দেশের শত্রুদের নিকেশ করুক, এটুকুই তার চাহিদা।
পয়সার জোগাড় আমি রাজমিস্ত্রি কাজ করি, লেবারি করে টাকা জোগাই, সেগুলোতে আহ, বিভিন্ন মডেল তৈরি করি। বাড়ি থেকে সহযোগিতা করে, আশেপাশ থেকেও কিছু কিছু সহযোগিতা করে। এখন সেইভাবে সহযোগিতা পাই না, যার জন্য এগুলো আরো উন্নত করে কি আমার যেগুলো আরো আছে যে তৈরি করার আশা।
আর কি
আর একটা আছে রোবট তৈরি করার একটা আশা আছে, যেটা আহ, টাকার জন্য হচ্ছে না। একটা গাড়ি করার একটা ইচ্ছা আছে, যেগুলো এখনো পর্যন্ত হয়নি।
সেগুলো কি করবে? সেগুলো কি
এটা পাবলিক ইউজের একটা গাড়ি আছে, আর রোবট আছে সেটা যুদ্ধের কাজে ব্যবহার করার জন্য, যে অটোমেটিক গুলি করবে, হাঁটতে পারবে, কথা বলতে পারবে, সেই একটা রোবট তৈরি করার ইচ্ছা।
বিএ পাশ করে সবেমাত্র আইটিআই এ প্রশিক্ষণ নিচ্ছে। তার তৈরি রিভলভার সীমানা পার করলেই নিজে থেকে বুক ঝাঁঝরা করে দেবে অনুপ্রবেশকারীদের। তার তৈরি মাটির নিচে থাকা হাইড্রোলিক কিছু একটা শত্রুদের খতম করবে এক লহমায়। মিসাইল তৈরির বিদ্যা সে কিভাবে অর্জন করল তা একটি বিস্ময় বটে। কিন্তু অভিষেকের দাবি, তার তৈরি মিসাইল লক্ষ্যে পৌঁছানোর আগে শত্রুপক্ষ কোনোভাবেই আটকাতে পারবে না। তার এই সুপ্ত প্রতিভায় অবাক তার জন্মদাত্রী হতবাক শিক্ষক।
ছোট সময়তে এগুলো তৈরি করে।
আপনারা হেল্প করেন সবসময়?
না, আমরা গরিব মানুষ, হেল্প করবো কি করে? এই ও লেখাপড়ার
আগে বারণ করতেন?
আগে বারণ করতাম, তাও শুনতে না, ও ওর ইচ্ছা মতন ও করতো।
আমার ছাত্র অভিষেক, আমি চাইবো ভবিষ্যতে ওর পরিকল্পনা বাস্তবায়িত হোক, সরকার যেন ওকে সুযোগ দেওয়ার, গবেষণা করার সেই সুযোগটা যেন দেয়।
গবেষণা করার
এ ওর মঙ্গল কামনার জন্য আমি এই সমস্ত কথা বলছি।
তো ছোটবেলার থেকে এসব নিয়ে থাকে নাকি?
ও ছোট থেকেই এইসব নিয়ে চর্চা করে, খেলার ছলে চর্চা করেছে, আজকে সেটা সফলতার জায়গায় পৌঁছে গেছে।
এখন দরকার সহযোগিতা।
এখন ওর সহযোগিতা প্রয়োজন আছে।
লোকচক্ষুর আড়ালে এই কর্মযোগ্য প্রকাশ্যে আসতেই এলাকার মানুষ অভিভূত। গ্রামের ভেতরে এমন একটা রত্ন লুকিয়েছিল তা তারা জানতেই পারেননি আগে। আমাদের কালাম সাহেবও তো উঠে এসেছেন গ্রাম থেকেই। গলায় সম্ভ্রম নিয়ে বললেন গ্রামের তারিণী খুড়ো।
ছোট থেকেই বাড়ির বারণ শোনেনি অভিষেক। রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করে অর্থ সংগ্রহ করে সেই অর্থ দিয়ে একের পর এক মডেল বানিয়ে চলেছেন। চাইছেন সাহায্য। এলাকার কিছু মানুষ, শিক্ষক, পরিবার এখন তার পাশে আছে। সে চাইছে গবেষণা করবার জন্য উপযুক্ত ব্যবস্থা, আর ভবিষ্যতে দেশের পাশে দাঁড়িয়ে অনেক বড় কিছু করার পরিকল্পনা নিয়ে দৈনিক একটার পর একটার মডেল বানিয়ে চলেছে অভিষেক। বাগদার আউলডাঙ্গা থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.